আমরা যখন কোনো কাজ করতে যাই, কোনো কাজ করার আগে আমাদের অনেকবার ভাবা উচিত আসলে সেই কাজটা কীভাবে করলে ভালো হবে। কারণ এটা যদি আমরা কাজটা করার আগে ভেবে নিতে পারি, তাহলে আমাদের কাজটা করতে গেলে সফল হতে পারবো। কারণ আমরা অনেক সময় হুট করে কোনো একটা কাজ করে ফেলি, কিন্তু ভাবি না, ভাবি কাজটা করার পর, তখন আমাদের কাজটা গিয়ে ভুল হয়ে যায়। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কথায় আছে। কোনো ছোটো বাচ্চা যখন দাঁড়াতে শিখে তখন কিন্তু বারবার সে দাঁড়াতে গিয়ে পড়ে যায়। ঠিক তেমনই কোনো কাজ করার আগে যদি চিন্তা করে করা যায় তাহলে সেই কাজটা খুব ভালো হয়। আর যদি চিন্তা না করে হুট করে করে করা হয় তাহলে সেই কাজটা ভুল হয়। তাই একটা কাজ করার আগে অনেকবার ভেবে চিন্তে করাটাই উত্তম। আর দুনিয়াতে চলতে গেলে এখন প্রচুর তেল লাগে, মানুষকে প্রচুর তেল মারতে হয়। তেল মারা ছাড়া না ওপরে ওঠা যায় না। আর এই তেল মারাটা অনেকের পছন্দ, আবার অনেকে নিজের যোগ্যতাকে পছন্দ করে যে আমার যতটুকু যোগ্যতা আছে আমি ঠিক ততটুকু কাজে লাগায় উপরে উঠি। আবার কিছু কিছু লোক আছে খুব তেল মারতে জানে, মানে এত ভালোবাসে ওরা তেল, মানে তেলটাকে এত ভালোবাসে যে তেল মারতে মারতে সে উপরে উঠে যায়। সমাজে এমন অনেক মানুষ আছে, এরা হচ্ছে দুই মুখো সাপ, দুদিকেই টানে, এদিকেও কাটে ওদিকেও কাটে। এই ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখবেন, কারণ এরা খুব ভয়ঙ্কর। এদের দুটো মুখ থাকে দুদিকেই। আপনার সামনে আপনার ভালো বলবে, আপনার পিছনে আপনার খারাপ বলবে। তাই এদের থেকে নিজেকে দূরে রাখবেন। যতটুকু এদের থেকে নিজেকে দূরে রাখবেন তত নিজে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।